তো হে গাইস, ফাইনালি আমরা এখন সাইনদের বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছি। এখন যাচ্ছি আমাদের লাস্ট এক্সাম, এক্সাম দিতে যাচ্ছি। তো তোমরা হয়তো বুঝতে পেরে গেছো যে কিছুদিন ধরে আমরা ভিডিও আপলোড করে না, নিশ্চয়ই কোনো কারণ আছে। তো গাইস, আমাদের কারণ হচ্ছে এটাই, আমরা এক্সাম দিতে যাচ্ছিলাম গাঙ্গুরিয়া হাই স্কুল স্কুলে, আর আমরা তিন বন্ধু একসঙ্গে যাই, তোমরা কমসম সবাই জানো। তো আমরা এক্সাম দিতে দিতে কি হলো, তো তোমাদের এই ভিডিওর মাধ্যমে সব কিছু আমরা শেয়ার করব। আর আমরা কতখানি গিয়ে ভিডিওটা করতে পেরেছি, তারপরে আমরা অ্যাক্সিডেন্ট হয়েছি, তো সব কিছু তোমরা এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবা। তো হ্যাঁ গাইস, একটাই কথা তোমাদেরকে বারবার রিকোয়েস্ট করব, তোমরা যদি আমার ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তো ইউটিউবে সার্চ করো samiul zero four, গিয়ে ফটাফট সাবস্ক্রাইব করে দাও। আর যদি ফেসবুক পেজটা যদি না জেনে থাকো প্রোফাইলটা, তো সার্চ করো মোরাব্বা গেল্লাবি, গিয়ে ওটা ফলো করে দাও। আর তোমরা আমাদের প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। তো হ্যাঁ গাইস, আজ আমরা জীবিত বলে মানুষের অনেক কথা শুনছি, বলে আমরা বাইক জোরে চালাই। তো মানুষ কোথায় আছে না, বেঁচে থাকলে সবাই মানুষ বলে যে খুবই খারাপ, আর মরে গেলে সবাই বলে যে ছেলেটা খুব ভালো। তো বিশ্বাস করো, কথাটা শুনে আমাদের আজ খুবই খারাপ লাগছে। তো হ্যাঁ গাইস, আমরা যে অ্যাক্সিডেন্ট হয়েছি সেটা হয়েছে বামন গ্রামে, যে আদিবাসী পাড়াটা আছে সেই জায়গায়। আর সেখানে একটা টোটো আসছিল, টোটোর সামনাসামনি মানে আমাদেরকে লেগে দিয়েছে। তো আমরা তিন বন্ধুর মধ্যে, তো হ্যাঁ গাইস, আমাদের তিন বন্ধুর মধ্যে সাইন একটু বেশি অসুস্থ আছে, কারণ সাইনের পা ভেঙে গুঁড়া হয়ে গেছে। তারপরে আমার মাথা থেকে পা পর্যন্ত মানে ডাইন সাইডটাতে প্রচুর লেগেছে, পা ফুলে গেছে, ডান হাতে লেগেছে এবং মাথায় লেগেছে। আর আমার সাইফুল বন্ধু যে পিছনে বসেছিল তার লেগেছে কোমরে। তো হ্যাঁ গাইস, তোমরা আমাদের জন্য দোয়া করো, কারণ এখন রমজান মাস চলছে, আমরা রোজা করতে পারছি না, কিছু চেষ্টা করছি আমরা রোজা করার, কারণ আমরা অসুস্থ বলে আমাদেরকে ওষুধ খেতে হচ্ছে। তো হ্যাঁ গাইস, তো যখন আমাদের অ্যাক্সিডেন্ট হয়ে যায় তো একদিকে সাইন পড়েছিল আর একদিকে আমি। তো মানুষ বলে না কোনো জাতিপাতি কেউ দেখে না, তো আমাকে আর সাইনকে যেগুলা আদিবাসী মহিলা ছিল তারা উঠিয়ে আমাদেরকে মাথায় জল ঢালছিল। তো আজ আমরা বেঁচে আছি। সেখান থেকে আমি দাদাকে ফোন করেছিলাম বাবন গ্রামে, সেখান থেকে দাদা নিয়ে আসছিল হরিরামপুরে। আর সেই হরিরামপুর থেকেই তো ফাইনালি তখন হরিরামপুর থেকে আমাদেরকে ট্রান্সফার করে দিল। আমাকে দিয়েছিল ট্রান্সফার করে মালদায়, আর সাইনকে দিয়েছিল রায়গঞ্জে। তো বর্তমানে আমরা এখন একটু সুস্থ আছি, সাইন আছে তার বাড়িতে আর আমি আছি আমার বাড়িতে।
তো হে গাইস, এখানে আমরা প্রতিদিন সাইফুলের জন্য ওয়েট করি। আর এখন তিন বন্ধুর মধ্যে তিনজন তিন জায়গায় চলে গেছি, একজন ছিলাম মালদা, একজন রায়গঞ্জে আর একজন হরিরামপুরে। তো হে গাইস, তো সব থেকে আমাদের আঘাত হয়ে গেছে সাইনের, কারণ হাতে পায়ে যেখানে সেখানে লেগেছে, প্রচণ্ড আঘাত হয়েছে, মনটা আমাদের খুবই খারাপ, তার জন্য আমরা ভিডিও পোস্ট করতে পারিনি। তো বিশেষ করে আমাদের ভিডিওটা দেখে লাইক কমেন্ট শেয়ার একদম অবশ্যই করবেন।
ফাইনালি সাইন আমাদের কিছু বলে দিবে।
এর ইউটিউব চ্যানেলের নাম আছে, তো এর আইডির নাম হলো মোরাব্বা গাল্লাবি, আর ইউটিউব চ্যানেল হলো Samiul zero Samiul zero four.
four.
অবশ্যই গিয়ে দেখবেন।
তো হ্যাঁ গাইস, আমাদের ভিডিও ছিল এখানকারই বাগিচাপুর ফিল্ডে পর্যন্ত, কারণ আমাদের সাইফুল একটু লেট করেছিল আসতে, আর আমরা এই বাইকটা নিয়ে গেছিলাম তিন বন্ধু একসঙ্গে। তো সাইফুলকে ফোন করেছিল সাইন, তো আসতে লেট করেছিল, তো এসে আমাকে বললো যে ওর ভাই লেট হবে একটু আসতে। আর এই ছিল ভিডিও। তো তোমরা অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। আর ইনশাল্লাহ চেষ্টা করব ভালো হয়ে আমরা তোমাদেরকে আরও ভালো ভালো ভিডিও দেখাতে।